এভাবে কাঁচা আম সংরক্ষণ করে আপনি পুরো বছর জুড়ে খেতে পারবেন। তো কিভাবে কাঁচা আম সংরক্ষণ করবেন সেজন্য আজকের এই ভিডিওটা, তাহলে আমার ভিডিওটা দেখতে থাকেন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি যেভাবে আজকে কাঁচা আম সংরক্ষণ করলাম সারা বছরের জন্য, আপনারাও কিন্তু খুব সহজে এভাবে কাঁচা আম সংরক্ষণ করতে পারবেন। তো আমি হচ্ছে কাঁচা আম সংরক্ষণ করার জন্য আমাদের বাড়ির গাছের, আমি দুই গাছের দুই ধরনের দুইটা আম নিছি, এক গাছের দুইটা নিছি বড় বড়, আর এক গাছের কয়েকটা নিছি। তো আমি হচ্ছে গাছ থেকে আমগুলো পেরে এনে তার ফ্রেশ করে একবার পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এটা ধুয়ে নেওয়ার পরে কিন্তু ভালোভাবে পরিষ্কার সুতি তেনা দিয়ে বা কাপড় দিয়ে বা হচ্ছে টিস্যু দিয়ে ভালোভাবে এটাকে মুছে নিতে হবে। এটার গায়ে যেন একটু পানি না থাকে, এরকমভাবে এই আমটাকে হচ্ছে সুন্দরভাবে মুছে নিতে হবে। যদি এই আমের গায়ে হচ্ছে পানি থাকে, তার হচ্ছে সেজন্য হচ্ছে আমটা হচ্ছে নষ্ট হয়ে যাবে। আপনি হচ্ছে বছর জুড়ে হচ্ছে এটা সংরক্ষণ করতে পারবেন না। তো একদম সাবধান যেন এটার গায়ে পানি না থাকে, এই জন্য পরিষ্কার কাপড় দিয়ে ভালোভাবে বা টিস্যু দিয়ে যেটাই পারেন সেটা দিয়ে ভালোভাবে পরিষ্কার করে সুন্দর করে ধুয়ে তারপর হচ্ছে মুছে নেবেন। তো এটা দিয়ে হচ্ছে সারা বছর সংরক্ষণ করে ডাল রান্না করে খেতে পারবেন, যখন মন চায় তখন বের করে খেতে পারবেন। আর আমি একটু মোটা মোটা সাইজ করে কেটে নিচ্ছিলাম আর কি, কারণ এটা হচ্ছে এক পাতলা পাতলা করে কাটলে এটা হচ্ছে রাখার পরে একটু নরম নরম হয়ে যায়, আর বেশি পাতলা করে কাটলে আর বেশি নরম নরম ভাবটা হয়ে যায়। এই জন্য আমি হচ্ছে একটু মোটা করে কাটলাম যেন কসকস করে, আমি যেন খেলে যেন সুন্দর একটা ফিল পাই যে আমি আম খাচ্ছি, কসকস বা একটা ভাব থাকে। এই জন্য আমি হচ্ছে মোটা মোটা করে কেটে, তো তারপর হচ্ছে এটার মধ্যে কিন্তু খুব বেশি যে আহামরি অনেক কিছু মশলাপাতি লাগবে তা কিন্তু কিছুই না, একদম ঘরোয়াভাবে একদম সাধারণভাবে আমটাকে সংরক্ষণ করে রাখতে পারবেন আপনি পুরো বছর জুড়ে। তো তার জন্য হচ্ছে আমি পানি গরম দিলাম, চুলায় হচ্ছে পানি গরম দিলাম। পানি গরম দেওয়ার পরে পানিটাকে আমি 5 মিনিট ফুটিয়ে নিয়ে ফ্যানের নিচে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। আর এদিক দিয়ে হচ্ছে আমি আমের মধ্যে লবণ আর হচ্ছে হালকা একটু হলুদ, হালকা হলুদটা দেওয়ার কারণে কি হবে, কালচে কালচে যে আমের ভাব থাকে, আম যে কালো হয়ে যায় কাটার পরে, সেই ভাবটা কিন্তু থাকবে না। এই জন্য হচ্ছে হালকা করে একটু সামান্য একটু হলুদ দিয়ে ভালোভাবে হচ্ছে মেখে নিতে হবে। ভালোভাবে মেখে নেওয়ার পরে তারপর হচ্ছে আমি একটা পরিষ্কার একটা কাচের জার নিয়ে নিচ্ছি। আর এটার মধ্যে হচ্ছে ভালোভাবে এটাকেও আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে তারপর হচ্ছে সুন্দরভাবে শুকনা কাপড় দিয়ে আমি ভালোভাবে মুছে নিছি। এই তো তারপর হচ্ছে আমি আমগুলোকে হচ্ছে বয়মের মধ্যে রেখে দিলাম। আর তারপর হচ্ছে মাঝ বরাবর যাওয়ার পরে আমি কয়েকটা কাঁচামরিচও কেটে নিয়েছি, কাঁচামরিচ আর কয়েকটা পাকা মরিচ কেটে নেওয়ার পরে আমি হচ্ছে মাঝ বরাবর দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আবার আমগুলো হচ্ছে ঢুকাইলাম। ঢোকানোর পরে যখন সবগুলো আমি আমার ভিতরে রাখা শেষ হলো, তারপরে হচ্ছে আরো যে বাকি যে কাঁচামরিচ ছিল, পাকা মরিচ, সেটাও উপর দিয়ে দিয়ে দিলাম। তারপরে হচ্ছে একটা কথা বলতে ভুলেই গেছি, সেটা হচ্ছে পানির মধ্যে কিন্তু আমি লবণ দিছি, আপনারাও লবণ দিয়ে নেবেন পরিমাণ মতো। তারপর হচ্ছে এই যে জারের মধ্যেও কিন্তু আমি হচ্ছে 1 চামচের মতো লবণ দিচ্ছি আর হচ্ছে সরিষা দিচ্ছি। সরিষাটা দেওয়ার কারণে সুন্দর একটা ঘ্রাণ থাকে, আর ভালো লাগে সুন্দর ঘ্রাণটা। তারপর আর সব কিছু দেওয়ার পরে তারপর হচ্ছে আমি বয়ামটাকে ভালোভাবে ঝাঁকিয়ে নিব, কারণ সবগুলো যেন মিক্সড হয়, সবগুলো লবণ তারপর সরিষা সব জায়গায় যেন পৌঁছায় যায়, এই জন্য ভালোভাবে হচ্ছে আমি ঝাঁকিয়ে নিচ্ছিলাম। আর ঝাঁকিয়ে নেওয়ার পরে এই তো রেডি হয়ে গেছে আমার আম, মনে করেন যে সারা বছরের জন্য সংরক্ষণ করা। তো এইভাবে আপনারা সংরক্ষণ করতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে like, comment, share করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।